এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো এখন যাবো কলেজে, ঠিক আছে? সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্যই যাবো। ইমরান সামনে আছে, ইমরানকে নেবো, রাতকে নেবো, রাতকে নিয়ে যাবো। তো ইমরানের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো গাইজ ইমরান ভাইকে নিয়ে নিয়েছি, ভাইজান ইমরান কি কোথায় যাবে ভাই? সরস্বতী পুজো খেতে যাবে? খাওয়া হয়ে গেছে মানে এতক্ষণে। ক্যামেরা নিয়েছি আমি, ভয়েস ভিডিও করবো দু একটা। আর একটা একটা ছেলেকে দেখা চিনতে পারো কি তোমরা বলো তো গাইজ?
হে গাইস,
চিনতে পারছি ছেলেটাকে? মনি মিনি ব্লগ, ঠিক আছে গাইজ? তো যারা যারা মনে গেছে না কমেন্ট একবার বলে দাও যে আমি চিনি মনি ভাই।
কমেন্ট ফমেন্ট করো যা যা আমাদের চেনো, ঠিক আছে? মনি মনি মিনি ব্লগকে কে কে চেনো, আর রোহিত ভাইয়ের সাবস্ক্রাইবার যারা আছো একটু কমেন্ট করো।
তারা মনি ভাইয়ের মনি ভাইয়ের চ্যানেলকে একটু কমেন্ট করে দিয়ে আসো যে আমি রোহিত ভাইয়ের সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো গাইজ এখন যাবো কলেজে, ঠিক আছে? দেখি খাওয়া দাওয়া মনে হয়ে গেছে ইমরান নাকি?
না না
মনে হচ্ছে হয়ে গেছে, দুটো বাজতে যাই। যাক দেখবো, গিয়ে দেখবো খাওয়া দাওয়া হয়ে গেছে কি। তো চলো গিয়ে সেখানে দেখা হচ্ছে তোমার। গাইজ আমরা কলেজে চলে এসেছি, ঠিক আছে? ভিতরে মিউজিক বাজছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কি জানি না। চলো ভিতরে তোমাদের দেখাচ্ছি।
কি জানি কি হয় বৈশাখী দেখা হলো দুজনার।
হ্যাঁ, কার্ড না থাকলে ফটো উঠবে, কার্ড না থাকলে কি ফটো উঠবে? তো গাইজ ইমরানের ঘরে মুরগির মাংস হয়েছে, গরুর মাংস হয়েছে, তাও এখানে পাতলা টাটার খিচুড়ি খেতে এসেছে, কিচ্ছু নেই, খিচুড়ি খাচ্ছে। বাঁধাকপি লাগবে জিজ্ঞাসা করতে, খুব সুন্দর হয়েছে ভাই, খাও। ফের ইমরান খিচুড়ি নিয়েছে, দিয়ে যাও, নষ্ট করার দায়িত্ব আমাদের। অসাধারণ হয়েছে, অসাধারণ, যার কোনো তুলনা নেই। তারপরে কমের মধ্যে হলো মিষ্টি আর চাটনি, এই দুটোই খাওয়ার জিনিস।
চাটনি দিয়ে মিষ্টি দিয়ে এই চলে এসেছি যেখানে আমি ভিডিও করি, ঠিক আছে? এই যে মধুরিকা ভিলা, এই জায়গাটা আমি ভাইরাল করবোই, ঠিক আছে গাইস? তো এখানে চলে এসেছি, এখানে একটা ভিডিও করবো। ও ফুল গাছগুলো হেভি লাগছে, ফুল গাছের ব্যাকগ্রাউন্ডটাই নেবো, ঠিক আছে? বগমবেনে না টেনিয়া, এপারে এখানটায় কি ফল পড়েছে রে, ওমা কি সুপারি রে ইমরান এগুলো?
এগুলো এ
তাল সুপারি। তোল দেখি, এটা তোল না, ওইটাই তোল না, দেখি কি এর ভিতরে সুপারি আছে তাই তো? এটা নিয়ে যাবো, নিয়ে যেয়ে একটা দেখবো কেমন, ঠিক আছে? ক্যামেরা বার, ক্যামেরা ক্যামেরা বার করো, ক্যামেরা বার করো, ভিডিও করবো। এই জায়গাটায় আমি প্রচুর ভিডিও করি, প্রচণ্ড ভিডিও, প্রায় পাঁচশো প্লাস ভিডিও আছে এখানকার। এখানকার ভিডিও আমার প্রায় পাঁচশো পিসের উপরে, ঠিক আছে গাইজ? তো তোমরা যেভাবে সাপোর্ট করছো এরকমই সাপোর্ট করতে থাকো। কলকাতাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো আমি, সেটা যাই হয়ে যাক না কেন, ঠিক আছে গাইজ? ইমরান ভাই আমাদের ক্যামেরাম্যান। চলো গাইজ, এখানে আমার ভিডিও কমপ্লিট। তো গাইজ লোকেশনটা তোমাদের একবার একবার এসে ভালো করে শুধু এটার রিভিউ করে দিয়ে যাবো যে এই জায়গাটায় আমি কেন ভিডিও করি বা এই জায়গাটার মানে কি সুন্দর কি বিউটিফুল প্লেস, সেটা তোমাদের না পুরোটা দেখালে বুঝতে পারবে না। তো যাই একদিন এসে এটা এর শুধু এটার জন্যই আসবো, এই যে জায়গাটা আমি শুধু রিভিউ করবো, শুধু ভিডিও করবো। আর ইমরান ভাই ক্যামেরাম্যান আজকে, আর এই আজকে না ইমরান ভাই এখন থেকে ক্যামেরাম্যান হবে। তো যাই হোক ইমরান, কেমন লাগছে ভাই ক্যামেরা করে? ফিল লাইক বোর না, বোর বলতে হবে, রিয়াকশন দিতে bore, I feel like bore. তো চলো এখন রাত ভাইয়ের কাছে যাবো, রাতকে ফোন করে দেখি, রাত যদি ঘরে থাকে তো রাতের কাছে যাবো, নাহলে ওপার থেকে চাপানি খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? একবার রাতকে ফোন করে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ? সো গাইজ এই যে দেখতে পাচ্ছ রাতদের বাড়িতে এসেছি, রাত ফোন সুইচ অফ করে দিয়েছে, আসতে বারণ করছে, কেমন বন্ধু ভাই জানি না। তবে এখনকার বন্ধুরা ভাই গাদ্দার, ঠিক আছে? তো ওদের ঘরে এসেছি, ও কী করছে আমি দেখবো, ফোন সুইচ অফ করে ওদের ফোন ফোন তুলে নেয়, ঠিক আছে? তো চলো এই হচ্ছে রাতদের ঘর, এই রাতদের রাতদের বাড়িতে গেছি, রাতকে দেখতে পাইনি, ঠিক আছে? রাত খালি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কি ছেলে একটা মানুষ, মানে ওদের ঘরে এসছে তাকে না দেখে সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাহলে কেমনটা লাগে আমাদের বলো? আমরা তো কত দূর থেকে এসেছি ওর সাথে মানে দেখা করার জন্য, একসঙ্গে চাপানি খাওয়ার জন্য। যাই হোক দেখি ও কোথায় আছে, দেখে না পেলে ঘরে চলে যাবো। কতক্ষণ দাঁড়াবো ভাই, কি বলে ইমরান, কতক্ষণ দাঁড়াবো? ঘরে চলে যাবো না হলে দেখি সামনেটাই না দেখতে পেলে ঘরে ডাইরেক্ট।
গাইস দেখতে আমরা এইখানে আছি আর রাত দেখো উল্টে যাচ্ছে।
আমরা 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 দেখো আমরা ওর বাড়িতে গেছি আর ও ফোন সুইচ অফ করে ঘুরতে যেখানে ওখানে। এসব বন্ধু থাকার থেকে না থাকা ভালো, এসব বন্ধু থাকার থেকে না থাকা ভালো, ঠিক আছে? আমরা ওদের বাড়িতে গেছি আর ও ফোন সুইচ অফ করে ফোন তুলছে না, ফোন কেটে দিচ্ছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, যাতে আমরা একটু বন্ধু, এসব বন্ধু থাকার থেকে না থাকা ভালো, ঠিক আছে? তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। রাস্তার ধারে একটু চা খেতে দাঁড়ালাম, ভাই সেই গাড়ি। ইমরান ভাই, why you sad, why you feel sad?
না ভাই, মাথা টিপ টিপ করতে
But why? গাড়ি চালাবে ঠিক হয়ে যাবে, সত্যিকারের কথা। গাড়ি চালালে কিছু হয় না, সত্যিকারের। মাথা টাথা ঘুরলে গাড়ি চালাবি ঠিক হয়ে যাবে। বাতাস লাগলো নাকি রে? বাতাস লাগে তোর?
না না
চা চলে এসছে আমাদের, চা গরমা গরম টি, তো চা খাওয়া হবে। তো আমি টি লাভার ব্রো, আমি যেখানে যাই তুমি হয়তো you see me, আমি আমি tea lover, that's why I drink tea. Tea P না। Why you লাফিং ব্রো? ওনার চাচার শরীর খুব খারাপ নাকি ভাই?
সর্দি।
সর্দি, চোখ টোক ঢুকে গেছে ভাই, চোখ ঢুকে গেছে ইমরানের। আমি ড্রিঙ্কিং টি। যেমনটা দেখতে পাচ্ছি আমি বাড়িতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একটা পার্সেল এসেছে, ঠিক আছে, ছোটো মতো পার্সেল, ছোটো মতো। তো যাই হোক, আমি বাড়িতে ছিলাম না যখন, মা পার্সেলটা মাকে বললাম তুমি দাও, আমি অনলাইন পেমেন্ট করে দিচ্ছি। আমি অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। এই পার্সেলটা দেখো তোমরা, এই পার্সেলের ভিতরে কী আছে, চলো দেখাই তোমাদের। সো গাইস, তোমরা যদি জেনে থাকো জিনিসটা কি, তাহলে আমাকে বলো। হ্যাঁ, এই জিনিসটা দেখো, দেখো জিনিসটা কি, জলাইন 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 কি বলেছে তোমাদের একবার টেস্টিং করে দেখাই। হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে এরকম, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেলাও। টাটা।